এখন ঘড়ির কাঁটাতে বাজে সকাল 7টা। তো 7টা থেকেই বন্ধুরা আমি তোমাদের সামনে আসলাম। সকালবেলা উঠে কিছু টুকটাক কাজ করেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো ভাবলাম যে না, এখান থেকেই তোমাদের সাথে ব্লগটা আমি শুরু করি। আর কালকে যে ফ্রিজ অর্গানাইজেশনটা ছেড়েছি, মানে ফ্রিজটা তো আমার অনেকটা বড়, তোমরা দেখেছো, অনেকেই বলেছো যে ভালো সুন্দর, মানে বেশিরভাগ তোমরা যারা কমেন্টস করো আমাকে সবাই বলেছো সুন্দর। তার মধ্যে সুস্মিতা আমাকে বলেছে যে এই আমি যে ফ্রিজটা নিয়েছি কিনা ডিফেন্স ক্যান্টিন থেকে। তো ও হয়তো ভেবেছে যে এটা ডিফেন্স ক্যান্টিন থেকে নিয়েছি। প্রথমেই বলি, ডিফেন্স ক্যান্টিন থেকে আমার ঘরে যত আসবাবপত্র থেকে ফার্নিচার যা কিছু দেখতে পাও কোনোটাই কিন্তু ডিফেন্স থেকে নেওয়া নয়। আর ডিফেন্সের ক্যান্টিনে এত বড় ফ্রিজ পাওয়া যায় না, অর্ডার দিলেও তারা নিয়ে আসে না। আর আমি অর্ডার দেইও নি, আমার ঘরে একটা ফ্যান পর্যন্ত কিন্তু আমি ক্যান্টিন থেকে কিনে নিই। তোমাদেরকে বলি কেন কিনে নিই, কারণ আমার হাজব্যান্ড কিন্তু আমার যখন এই বাড়িটা হয়েছিল তখন হচ্ছে কখনোই ধারে কাছে পোস্টিং ছিল না। করোনা হয় যে সেই বছর থেকে কিন্তু আমার হাজব্যান্ড কৃষ্ণনগরে পোস্টিং আসে। আর তার আগেই আমার বাড়ির যত জিনিস দেখতে পাও সমস্ত জিনিস কিন্তু আমার মানে একদম নিজে হাতে কেনা, আমাদের এই লোকাল মার্কেট থেকে, যাকে বলে কৃষ্ণনগরের যে লোকাল মার্কেট সেখানে, এই কৃষ্ণনগরের লোকাল দোকান আছে হিন্দুস্তান, সেখান থেকে কিন্তু আমি এটা নিয়েছিলাম। আর এটা আমার 5 স্টার, যেহেতু 5 স্টার সেহেতু এটাকে আমাকে অর্ডার দিতে হয়েছিল এক মাস আগে। 5 স্টার ছাড়া যদি তুমি 3 স্টার পাও তাহলে কিন্তু তুমি পেয়ে যাচ্ছিলে সাথে সাথেই। আমি যেহেতু 5 স্টার নেবো সেই কারণে কিন্তু আমার লেট হয়েছে। আর স্টারের জন্য রেটের কিন্তু মানে চার্জটা বাড়ে আর কমে, আমরা এটা সবাই জানি। যাই হোক বন্ধুরা, বলছি তার আগে দেখো এই হচ্ছে তড়কা। এটা এখনই আমি সকালবেলা মনে করে ভিজিয়ে রাখার চেষ্টা করছি, রাতেরবেলা বানাবো, তড়কা রুটি খাবো। আমাকে একজন কমেন্টস করে বলেছে যে তুমি অনেক মানে আমি অনেকটা তো পরিশ্রম করি সংসারের কাজে, তো রাতেরবেলা রুটিটা খেলে পেটে থাকবে, সেই জন্য কিন্তু সে আমাকে বলেছে। তো আমি চেষ্টা করবো আজকে রাতে রুটির সাথে তড়কা দিয়ে খেতে। তো তড়কা দিয়ে রুটি খেতে বেশ ভালোই লাগে। আর আমন্ডস ভিজিয়ে রেখেছিলাম আগেই। আর এখানে দেখো আবারও দেখাচ্ছি তোমাদের, বেশ কয়েকবার কিন্তু আমি দেখিয়ে ফেলছি বন্ধুরা। আসলে গাছের জিনিস তো এতটাই আমার আনন্দ হচ্ছে, আর এটা না আমি ওপাশে গিয়ে নিতে পারি না। তো যখন আমার হাউস হেল্পার আসে তো আমি ভাবলাম যে ওকে দিয়ে কাটাই। তো কাটাতে গিয়ে একটা মানে মজার জিনিস হয়েছে, যেটা কাটাতে গিয়ে মানে বললাম ওকে যে তুমি কাটো, ও গিয়ে দেখছে, বলছে দিদি ওই দেখো ওইখানে একটা হয়ে রয়েছে। কখন যে হয়ে রয়েছে সেটা কিন্তু খেয়ালই করিনি। এই যে এটা, দেখতে পেয়েছি বেশ বড় হয়ে গেছে না? আমি বললাম কেটে ফেলো, না হলে কিন্তু বুড়ো হয়ে যাবে। তো ওকে দিয়ে এটা আমি কাটিয়ে নিচ্ছি, মানে দুটো কাটাবো আজকে। তো এটা দেখো বেশ কিন্তু সুন্দর না, আগেরটার মতনই এটা খুব সুন্দর। এটাকে চোখে দেখতেই পাইনি, ও যখন গেল পেছনে তখন। এই যে এটাকে কিন্তু দেখতে পেয়েছিলাম, এটাই পারতে গিয়ে ওটা পারলাম। আর এটার মধ্যে দেখো পোকা একটুখানি ঠুকে দিয়েছে। যাই হোক দুটোই পেরে নিয়ে আসলো আর ধুয়েও দিল ও। তো আমি দেখো নিয়ে এসেছি ভেতরে, তো কিন্তু দুটো কি করব। একটা আমি রাখবো, একটা ওকে দেবো। আমি বললাম ওকে তো গোটা দিতে পারিনি, ও একদিন নিয়ে গেছিলো না আধা। তো দেখো ওই ভালো যেটা সেটা আমি ওকে দিয়ে দিচ্ছি। আর এই যে একটু পোকায় ঠোকা এটা আমি নিয়ে যাচ্ছি, দেখি এটার মধ্যে পোকা মানে হয় কি না। তো আজকে অবশ্য খাবো না, রোজ রোজ ভালো লাগে না, তো আমি ফ্রিজে রেখে দিলাম। তারপর আসছি আমি ব্রেকফাস্ট বানাতে, মানে আমি যা খাবো সেটা। আর ক্যান্টিন বলতে আমার হাজব্যান্ডদের যে ক্যান্টিন এখানে আছে তোমাদের সাথে দেখিয়েছি বন্ধুরা, আমি দুবার গিয়েছিলাম। মানে তোমরা বিশ্বাস করবে না, ক্যান্টিন থেকে আমি কিন্তু এই দুবারই জিনিস মাত্র এনেছি, মানে আমি নিজে গিয়ে। এর আগে আমার হাজব্যান্ড মানে ক্যান্টিন থেকে ওই তেল, সাবান, শ্যাম্পু এগুলোই এনেছে, বাদবাকি কিন্তু কখনো কোনো দামি জিনিস আমরা নেইনি। আর নিলে কিন্তু অনেকটা কম হয়, তবে এরকম সুন্দর জিনিস পাওয়া যায় না তো। আর ক্যান্টিন থেকে কেন নিতে পারি না জানো বন্ধুরা, ক্যান্টিনে না তুমি গেলে, যেমন দোকানে গেলে তুমি চুজ করতে পারবে তোমার পছন্দ অনুযায়ী, ক্যান্টিনে কিন্তু সেই চুজ করার অপশানটা থাকে না। ওখানে যা জিনিস থাকবে তোমাকে সেটাই নিতে হবে। তো এর জন্য ক্যান্টিনের কোনো জিনিস না নিতে আমার ভালো লাগে না। হয়তো আমি গেলাম, আমি একটা জিনিস চুজ করে গেছি যে আমি এই কোম্পানির নেবো বা এই জিনিসটা নেবো, সেটা কিন্তু তোমরা কেউ না পাবে না। তো এই যে আমি পাই না আমার পছন্দ মতো জিনিস, সেই কারণে কিন্তু আমার ইচ্ছে করে না ক্যান্টিন থেকে কোনো একটা জিনিস আমার নিতে। বা সামান্য কোনো একটা তেল, সাবান, শ্যাম্পু আমি যে ব্র্যান্ডের গিয়ে খুঁজবো সেটা কিন্তু ওখানে থাকবে না, কারণ ওরা তো লোকাল শপ নয় যে লোকাল লোকদের জন্য পছন্দ মতো জিনিস আনবে না, ওরা যেটা আনে সেখান থেকেই তোমাকে চুজ করে নিতে হবে। তো এই জন্য আমার কিন্তু নেওয়া হয় না। যাই হোক বন্ধুরা, আমার ফ্রিজটা সত্যিই খুব সুন্দর আর দামটা অনেকটা বেশি, তো এই জন্য কী বলতো আমি না কোনো দামি জিনিসের না দাম বলতে চাই না। কারণ কী বলতো, দামি জিনিসের দাম বললে অনেকে হয়তো ভাবতে পারে যে আমি হয়তো একটুখানি বাড়িয়ে বা কিছু যদি করে, মানে কেউ যদি ভাবে আমাকে নেগেটিভ, সেই কারণে না আমি মানে বলতে গেলে একটুখানি না আমার ভেতরটা কেমন করে। যেহেতু মধুমিতা আমাকে বলেছে, আর মধুমিতা তো আমার এত ভালো বন্ধু, ও আমার কাছে দামটা জানতে চেয়েছে আর আমি ওকে দামটা বলবো না, এটা যেন ভেতর থেকে কেমন হচ্ছিলো, সেই কারণেই কিন্তু আমি বলেছি, কারণ ওকে অনেকটা ভালোবাসি তো সেই জন্য। আর অনেকেই আমার চিমনির দাম জানতে চেয়েছো, ওয়াশিং মেশিনের দাম জানতে চেয়েছো। দেখো আমি না যে কটা লাগিয়েছি জিনিস, আমি সত্যি বলছি অনেক কষ্ট করে না আমি চেষ্টা করছি সমস্ত কিন্তু মানে আমাদের যেটুকু সাধ্য তার মধ্যে বেস্ট জিনিসটা লাগানোর। নিচে যেহেতু পারিনি, ওপরে কিন্তু চেষ্টা করেছি। আর দামটা শুনলে হয়তো অনেকেই একটু অবাক হবে, সে কারণে কিন্তু আমি জানো তো চিমনি বা ওয়াশিং মেশিন এসবের দামগুলো কিন্তু আমি কাউকে বলিনি। আর তোমরা কিন্তু কেউ আমাকে ভুল বোঝো না, আমি কিন্তু একদম সরল মনে তোমাদের সাথে সবটা শেয়ার করি। শুধু দামটা একটু বাদ দিয়ে করতে চাই ওই কারণেই, কারণ হচ্ছে কি বলতো অনেকের মনে অনেক রকম কথা আসে তো সেই জন্য, আর তাছাড়া কিন্তু কিচ্ছু নয়।
আর আমি তোমাদের সাথে আমার সবটা শেয়ার করি, আর তোমরা সবাই আমাকে ভীষণ পছন্দও করো, আর আমি তোমাদের প্রত্যেককে ভীষণ ভালোবাসি। তো আমার যে সরলতা সেটাকে কিন্তু কেউ খারাপভাবে নিও না, এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট। দামে আর কি আসে যায় বলো বন্ধুরা, আমি এটা মনে করি তোমরা আমাকে ভালোবাসো আর আমি তোমাদের ভালোবাসি, এটাই কিন্তু আসল। কারণ এই ভালোবাসাটাই থাকবে, কোনো দামাদামি কিচ্ছু কিন্তু থাকে না সংসারে, যেমন থাকে না কোনো ভালোবাসা বন্ধুত্বে, কিছুতেই কিন্তু দাম কোনো ম্যাটারই করে না। আমাদের যার যেমন সাধ্য তারা তেমনভাবে আমরা চলবে, এটা সবসময় কিন্তু মনের মধ্যে রাখবো। কারো গাড়ি বাড়ি আছে বলে আমার গাড়ি নেই সেই বলে কিন্তু আমি ভাববো না মনে মনে আমার কেন গাড়ি নেই, আমি কেন গাড়ি চড়তে পারি না। হ্যাঁ, ইচ্ছে হতে পারে, তাই বলে দুঃখ হবে না। যেমন আমার হয় না, গাড়ি তো আমাদের সাথে যত পরিচিত লোক আছে প্রচুর লোকের আছে, আমার তো নেই। এটা নিয়ে কিন্তু অবশ্য আমি কোনো দিন দুঃখ করি না, কারণ যখন হবে হবে, ভগবান যখন চাইবে ঠিক দেবে, আর না দিলে না দেবে, এইভাবে চললেও কোনো ক্ষতি নেই। তো এইভাবেই কিন্তু আমি ভাবি। আর দেখো সারাদিনের কাজ তো শুরু হয়ে গেছে। সকালবেলা কি করলাম দেখলে যে ওটস খেলাম, তারপর কিন্তু জামা কাপড় নিয়ে নিচে আসলাম। আর এই রুমের যে দেয়াল শোকেসটা সেদিন তো মুছেছিলাম, তারপরে পরের কি দেখলাম বলো তো, ওই কাঁচটার মধ্যে ঘোলা ঘোলা হয়ে আছে, মনে হচ্ছে ধুলো আটকে আছে। ভেবেছিলাম তখন মানে কলিনটা হাতের কাছে ছিল না বলে মুছতে পারি না, তো আজকে মনে পড়লো যে না, ওই কাঁচটাকে একটু কলিন দিয়ে মুছি, না হলে কিন্তু ঘোলা হয়ে যাবে, আর দীর্ঘদিন না মুছলে বেশি ঘোলা হয়ে যাবে। সেই কারণে না ওই কাঁচটাকেও মুছলাম, তো এটাও পরিষ্কার করে দিচ্ছি এই রুমটা। আর কি হয়েছে বলো তো, আজকে যে হাউস হেল্পারকে দিয়ে ওপরের রুম পরিষ্কার করিয়েছিলাম, তো নিচটা তো পরিষ্কার করেনি, সে কারণে একটা একটা করে ঘর করি, আর ওই ঠাকুর পুজোর সময় কিন্তু আবার ঠাকুর ঘরটাও করে নেব। তো এইভাবে কাজগুলো আমি সবসময় করার চেষ্টা করি। একসঙ্গে দেখো সব ঘরগুলো কিন্তু আমি মুছলাম না, আমি আমার সুবিধে মতন করি, এইভাবেই কিন্তু কাজগুলো করবে। আর এত সুন্দর ওয়েদার না বন্ধুরা, আমি বাইরে আসলাম জানো তো, ভাবলাম যে বাইরে আর ঠান্ডা হাওয়া, আকাশটা কালো হয়ে আছে, এত ভালো লাগছে। তবে বলতে না বলতেই দেখো মুষলধারে নেমেছে বৃষ্টি, আর আমি পুরো ভিজে যাচ্ছি। আমি এক কোণাতে ঢুকেছি, ঢুকে তারপরে তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি বৃষ্টি একদম। এখানে না একটু সানসেটটা মানে বার করা আছে, তো আমি ভেতরে ঢুকে দাঁড়িয়ে অনেকক্ষণ অপেক্ষা করছি, প্রায় 10-15 মিনিট। ভেতরে আর গেলাম না, আমি তো যেতে গেলে না ভিজে যাব, তো সেই জন্য ভাবলাম যে থাক আর কি করবো, বোকার মতো চলে এসেছি, যদি ভেতরে করতাম তাহলে খুব ভালো হতো। তো আর কি করবো, অনেকক্ষণ অপেক্ষা করলাম, করার পরে বৃষ্টিটা কমলো, তারপরে আসলাম। আর এখন দেখো বাইরেটা পুরো পরিষ্কার হয়ে গেছে, মানে বৃষ্টি কিন্তু আর নেই বলতে গেলে। তো যাই হোক, এখন জামা কাপড় সবগুলো মেলে দিলাম, দিয়ে তারপরে কিন্তু আমি দেখো গাছে একটু জল দিচ্ছি। এই ডিউটি আমার, গাছগুলোর কিছুই মানে যত্ন নিই না, ওই দিনে একবার করে একটুখানি করে আমি জল দিই, আর কোনো গাছে ফুল নেই, কিচ্ছু নেই বন্ধুরা এখন আর। আর এই দেখো মুগ ডাল মানে ভেজেছিলাম, যে আগেই তো ভাজা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা কিন্তু ভিজিয়ে রেখেছি। এই গাছের চাল কুমড়ো অর্ধেক ছিল না সেটা, আজকেরটা কিন্তু আমি কাটলাম না, কারণ খেয়ে নিই আগের কাটাটা। আর এটাকে কীভাবে রান্না করবো আছে, মুগ ডাল দিয়ে করব। মুগ ডালকে না আগে যদি প্রেশার কুকারে সিটি দিয়ে দিই সেটার একটা স্বাদ হয়, আর এইভাবে ভিজিয়ে মুগ ডাল দিয়ে করবে দেখবে তার একটা কিন্তু আলাদা স্বাদ হয়। আর আমি না এইভাবে করি, মানে মাঝে মাঝে, তবে আমি কিন্তু বেশিরভাগই সিটি দিয়ে করি, তার স্বাদটা আমার কাছে বেশি ভালো লাগে। যাই হোক, এরকম গোটা গোটাও থাকে না, সেটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর পায়েল বলেছে ও দুটো শাড়ি কিনেছে, দুটো কুর্তি কিনেছে। তোমরা কে কী কিনেছো আমি কিন্তু জানলাম না, শুধু পায়েলেরটাই জানতে পারলাম। আর আমি এখনও কিনিনি, তবে আজকে ভাবছি একটু হাতে খড়ি দেবো, মানে পুজোর কিছু টুকটাক শুরু করব। তো দেখা যাক বন্ধুরা, বিকেলবেলা যদি এনার্জি পাই তো আমি কিন্তু যাব। আর শাড়ি তো কিনতেই হবে, তবে খুব বেশি দামি শাড়ি কিনবো না বন্ধুরা, আমি একদমই শাড়ি পরি না, তোমরা দেখেছো। আর যাই হোক, যে কটা দামি শাড়ি আছে সে কটাই ঘুরিয়ে ফিরিয়ে যদি একবার করে পরি তো চলে যাবে 10 বছর মনে হয়। আর আমি বিয়েবাড়িতে পাই না, যেহেতু আমি লোকাল জায়গায় থাকি না, আমার শ্বশুর বাড়িতেও থাকি না, বাপের বাড়িতেও থাকি না, এখানে সবই বন্ধু বান্ধব। তবে বন্ধু বান্ধব তো তেমন কিছু নেই, আর পাড়া প্রতিবেশীর বিয়ে হলে সেই আর কি। তো সে কারণে কিন্তু বিয়ে বাড়ি আর পাইও না। তা ভাবছি অত দাম দিয়ে শাড়ি কিনে রাখলে না 2-4 বছর পর সেই শাড়িগুলো খারাপ হয়ে যায়, আর সেই শাড়িগুলো কিন্তু একদম চলেও না, তখন আবার নতুনত্ব বেরোয়। এই সেই কারণে কিন্তু ভেবেছি খুব দাম দিয়ে আমি কিনবো না, যাই কিনি তোমাদের সাথে শেয়ারই করব। দেখো আমি কিন্তু সমস্ত না গুছিয়ে গাছিয়ে রেখে গেছি, আমি তারপরে স্নান পুজো দিয়ে তারপরে এসছি। কিন্তু উচ্ছেটা সেদ্ধ দিয়েছিলাম, আর উচ্ছে সেদ্ধ কিন্তু আমি নুন লঙ্কা কিচ্ছু দিয়ে খাচ্ছি না, আমি এমনি খাওয়ার চেষ্টা করছি। 500 গ্রাম উচ্ছে কিনেছিলাম বোকার মতো, শেষই হচ্ছে না। আর আলু উচ্ছের ঝোল অনেক দিনই খাই না, আলু উচ্ছের ঝোল খেতে গেলে না একটু বেশি করে তেল লাগে, ভালো করে না ভাজলে উচ্ছেটা মানে বেশি তেতো তেতো লাগে, তো সেই কারণে আর খাচ্ছি না, তো এমনি সেদ্ধ খেয়ে নিচ্ছি। তারপর একটু রেস্ট নিয়েছি। এইবার আমি প্ল্যান করেছি যে যাই, কারণ টুকটাক কিছু কিন্তু কিনতে যেতে হবে। তো আমি একাই বেরিয়ে পড়ছি, আমার সাথে তো আর কেউ নেই, কে যাবে বন্ধুরা? তো চলো আমি একাই যাই। ও তবে অবশ্য ঢুকতে দিল না বন্ধুরা, মানে ক্যামেরা করতে দেয়নি আমি যে ট্রেন্ডসে গিয়েছি সেখানে, কিছুতেই অ্যালাউ নেই, তো সেই জন্য কিন্তু আর দেখালাম না। যাই হোক, কী এনেছি তোমাদেরকে দেখাবো, তবে এখনও কিন্তু সন্ধে হয়নি, আমি একটু রেস্ট নেবো, চেঞ্জ করবো জামা কাপড়, সন্ধে পুজো দিয়ে তারপর তোমাদের সামনে আসবো। তবে ব্যাগ খুবই হালকা দেখে বুঝতেই পারছো। যাই হোক বন্ধুরা,
তো মেয়ের জন্য নিয়ে এসেছি, হ্যাঁ আমার জন্য কিন্তু কিনতে পারিনি, এত ভিড় আর ভালো ছিল না, বললো দুই একদিনের মধ্যে আবার আসবে, তো তখন যাবো। তো কি এনেছি তোমাদেরকে দেখাই। সবার পুজো শুরু হয়ে গেছে, শুধু আমারই পুজো হলো না।
মেয়ে বললো মেয়ের লিপ বাম শেষ হয়ে গেছে, তো একটা লিপ বাম পাঠাও, তো একটা নিয়েছি। আর একটা ছোট্ট সিঁদুর আমার জন্য নিয়েছি ল্যাকমের, এটা রেড নিলাম, আমি তো রেড পরি না, মেরুন পরি, যেন ছোট্ট একটা দেখে নিলাম।
এই দেখো, এটা হচ্ছে ওপরের টপ, এটা হচ্ছে একটা প্লাজো প্যান্ট।
বন্ধুরা, মেয়ে কিন্তু এই ধরনের ড্রেস কখনো পরেনি, আমার ভীষণ ভালো লাগলো। মডেলের গায়ে না পরানো ছিল, তো ভাবলাম যে নিয়েই নিই, মেয়ে কি বলবে। তবে আমি জানি মেয়ে ভীষণ হোয়াইট কালার পছন্দ করে, তো আনার পর মেয়েকে দেখালাম, মেয়ে কিন্তু ভীষণ পছন্দ করলো। আর চিকনকারির কাজ না, আদ্দি কাপড় বলে না, সেই কাপড়ের ওপরে ভীষণ সফট। আর এটার মানে নিচেও একটা প্যান্ট আছে, সেম কাজ করাই, তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর উপরের পাটটার আলাদা দাম, নিচের পাটটার কিন্তু আলাদা দাম। এই দেখো প্যান্টটা কি সুন্দর, আমার তো কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তবে প্যান্টটা না অনেক লম্বা, মানে আমি যদি পরি না কোমরের কাছে কিন্তু গুটিয়ে নিতে হবে। তবে মেয়ে তো আমার থেকে অনেকটা লম্বা, মনে হচ্ছে মেয়ের একদম পারফেক্ট হবে। তবে সবই কিন্তু একটু বড় বড় সাইজ নিয়েছি, যাতে মেয়ের একটু যদি বড় হয় তাও ভালো, না ছোট হওয়ার চাইতে।
সেই চিকনের কাজ করা।
দেখো কাজটা একদম কিন্তু হোয়াইট, ক্যামেরায় কিন্তু লাগছিল একটুখানি লালচে।
এই দেখো বন্ধুরা, এটা মেয়ের জন্য সালোয়ার কামিজ। এই দেখো, আমি কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে।
এই দেখো বন্ধুরা, ডিজাইনটা সামনে থেকে ভীষণ কিন্তু সুন্দর। কালারটা কিন্তু একটু আনকমন, যে খুব পিঙ্ক বা গেরুয়া কি বলবো আমি জানি না কী রঙ, কালারটা কিন্তু খুবই সুন্দর। গলার কাছে দেখো এইরকম কিন্তু আবার ডিজাইন করা আছে। তবে আগেরবার নিয়েছিলাম চুড়িদারটা না, সেইটা কিন্তু পেছনটা গলাটা গোল ছিল, গোল থাকলে একটু গরম কম লাগে। তবে যাই হোক, মেয়েকে কিন্তু এটা দেখিয়েছিলাম কেনার আগে, মেয়ে এটা পছন্দ করেছে ভিডিও কলে।
আর এই হলো এই প্যান্টটা, এই যে প্লাজো প্যান্টটা এখন সব এরকম। আর মেয়েটা হলো সালোয়ারের সেট, এটা মানে 3 পিস। আর এই দেখো, এর সাথে হচ্ছে ওড়না, ওড়নাটা পুরো নেটে, এটা একটা বেশ সুন্দর এটাও। এই দেখো লেস লাগানো রয়েছে, আর মাঝে মাঝে কিন্তু সেই চুমকি দেওয়া রয়েছে। তো এই হলো মেয়ের দুটো সেট, এই দুটোই কিনেছি, আর কিছু কিনিনি আপাতত। মেয়ে প্রথমে বললো যে ওখানে দেখবে, যদি না পায় তাহলে ওখানে অনলাইন থেকে নেবে। আর আমি এই দুটো পাঠাচ্ছি, আর একটা তো শাড়ি দিয়ে পাঠিয়েছি, এই আর কি। আর এগুলো একটু বড় বড়ই নিয়েছি, মাপ পাচ্ছিলাম না ওর মাপের, তো সে কারণে একটু বড় দিলাম। ও আবার মানে ওখানে টেলারকে দিয়ে ঠিক করাতে হবে সে কারণে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো, কোনটা ভালো লাগলো জানিও কমেন্টসে। আর আমারটা যখন কিনবো আমি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তবে দু একদিনের মধ্যেই যাব। আর সকালবেলায় তড়কা ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম যে সেটা করবো, আর এখন কিচ্ছু করতে ইচ্ছে করছে না। এখন ঘড়ি কাটাতে কটা বাজে বলো তো? 8:30 বাজে। আর ইচ্ছে করছে না, মানে করবো না, ওটা ফ্রিজে আমি রেখে দেবো, কাল আবার করবো। আর রাতেরবেলা দেখি কিছু একটা খেয়ে নেবো। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.